একটা গণ অভ্যুত্থানের জন্য কাজ করতেছিল, ওরা সরকারকে ফেলে দেওয়ার জন্য কাজ করতেছিল।
না, সত্যি
যদি মাহফুজের কথা ঠিক হয়ে থাকে এবং আমরা হাইন্ডসাইট যে যে উদ্যোগগুলি আমরা দেখি, আমরা নাহিদের যেসব উদ্যোগ দেখি, ছাত্র শক্তি বা ওইটা নাগরিক শক্তি, ওইটা ওরকম যেটা দেখি, আমি তো মনে হয় যে তারা এটা অ্যারেঞ্জ করছে, অর্গানাইজ করছে।
দেখুন, আপনি যথেষ্ট সময় দিবেন না আমাকে এই তর্কটা করার জন্য। আমার কাছে মনে হয় না যে যখন কোটা সংস্কার আন্দোলনটা শুরু হয়েছিল তারা এটা যে একটা নিশ্চিতভাবে এরকম গণঅভ্যুত্থানের রূপে পৌঁছে যাবে এরকম কোনো অ্যাসেসমেন্ট পরিকল্পনা পুরোপুরি তাদের হাতে ছিল।
আচ্ছা,
তারা আন্দোলনটা করছেন এবং আন্দোলন যে কোনো দিকে যেতে পারে, প্রত্যেকটি আন্দোলনের যে কোনো দিকে একটা বড় রূপে যাওয়ার সম্ভাবনা মানে যে কেউ দেখতে পারেন, থাকেও।
থাকে।
সেই জায়গাটা যেমন ধরেন 28শে অক্টোবর থেকে আমরা যে আন্দোলনটা শুরু করেছিলাম সেটা এই গণঅভ্যুত্থানের রূপ নেয়নি, কারণ আমরা তখন অ্যাসেস করেছিলাম যে ছাত্ররা যদি সামনে না আসে তাহলে একটা অভ্যুত্থানের জন্য যে একটা ড্রাইভিং ফোর্স লাগে, বাংলাদেশের ইতিহাসে 52 থেকে শুরু করে আপনি 90 পর্যন্ত, 71 সাল সহ আপনি দেখবেন যে ছাত্রদের একটা ঐতিহাসিক ভূমিকার জায়গা ছিল।
কিন্তু সাকিব ভাই, এটা আপনার মনে হয় না? না, সেটা ঠিক আছে, কিন্তু সাকিব ভাই আপনার মনে হয় না, কিন্তু সাকিব ভাই আপনার মনে হয় না যে আপনাদের আহ্বানে ছাত্ররা আসে নাই, ছাত্ররা
আমি বিষয় বিস্তারিত যাচ্ছি না, আমি শুধু এটা বলবো যে
না, না, আমাদেরও তো একটু কথা বলতে দিতে হবে ভাই, আমরা তো মিস করে যাব।
রাইট, হ্যাঁ বেশি পার্থ আমি আসছি, ছাত্ররা এসছে আসলে শেখ হাসিনার কথায়।
হ্যাঁ, শেখ হাসিনার অবশ্যই শাসকদের একটা রোল থাকে তো, আপনি তো একটা ক্রিয়ার একটা প্রতিক্রিয়ার জায়গা আছে।
রাইট
14 তারিখে যেভাবে রাজাকারের নাতিপুতির সাথে পুরো আন্দোলনকারীদের তুলনা করা হলো, এটা পুরো আন্দোলনটার পলিটিক্যাল ডাইমেনশন, একটা গোটা সংস্কারের একটা পলিটিক্স আছে, কিন্তু এটাকে সম্পূর্ণ ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা বিরোধী একটা সংগ্রামের জায়গাতে এটা উত্তীর্ণ করলো।
রাইট, আমার মনে হয়
তারপরের দিন যখন ছাত্রলীগ হামলা করলো, তারপরের দিন যখন পুলিশ দিয়ে গুলি করা হলো, আবু
যে এই
না, আমি একটু কথা,
সাঈদের হত্যাকাণ্ড, সবগুলি করেছে।
আমি, হ্যাঁ সাকিব আপনাকে ধন্যবাদ। সাকিব আপনাকে
আমি একটু একটা পার্থ 30 সেকেন্ড আমাকে দেন, আপনি তারপরে বলেন। আমি যে জায়গাটা বলতে চাইছিলাম যে এই যে সেনাবাহিনীর কথাটা আপনারা তুললেন, যখন একটা গণ অভ্যুত্থান হয় তখন মানে ওই রাষ্ট্র দেশের মধ্যে সমস্ত অংশই কিন্তু তারা প্রভাবিত হয়ে পড়ে এবং তার প্রভাব যেভাবে সঞ্চারিত হয়েছে, এখানে দুটো পজিশন নেওয়ার জায়গা ছিল, হয় আপনি অভ্যুত্থানের প্রবল চাপে তার সাথে যুক্ত হয়ে পড়বেন, আর না হয় অভ্যুত্থানের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেবেন। এই ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী যে ভূমিকা নিয়েছে, তারা মানে এই অভ্যুত্থানের প্রভাবে তার অংশে পরিণত হয়েছে।
ওকে, জনাব আন্দালিব রহমান পার্থ, আপনি এখানে যুক্ত করতে চাইছেন?
না, আপনি আপনি যখন আমাকে বলেন প্রোগ্রাম করা হয়, তাহলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ থেকে রাজাকারের বাচ্চার কথা কি প্ল্যান করা ছিল? আবু সাইদকে গুলি করা কি প্ল্যান করা ছিল? নাহিদদেরকে 30 তারিখে মেনে নেওয়ার পরও আবার 3-4 জনকে নিয়ে পিটানো, হারুনের কাছে দিয়ে আসা, সেটা কি প্ল্যান করা ছিল?
না মানে না না, কিন্তু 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 পার্থ আমাকে একটু অনুমতি দিবেন, মানে শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী 15 জুলাই সংবাদ সম্মেলনে যে আচরণ করেছেন, সেই আচরণ থেকে, সেই আচরণ যে
এবং লাস্টে দাঁড়িয়ে যে এই যে 450 বিএনপি, হ্যাঁ বলেন। হ্যাঁ,
14 জুলাই
14 জুলাই যে আচরণ করেছেন, সেই আচরণ যে 13 জুলাইয়ের আচরণ থেকে খুব বিপরীতমুখী, ব্যাপারটা এরকম না, কিন্তু উনি তো এইভাবেই কথা বলেন, উনি তো একটাই কথা বলেন
না, আমি সেটাই বলার চেষ্টা করতেছি, এক একটা সিকোয়েন্সে এক একটা সিকোয়েন্স জন্ম নিয়েছে এটাতে আগে থেকে। এবং লাস্টে এসে যখন বললো যে সকল রাজনৈতিক দলের সহযোগিতা আমরা চাই, একটা পর্যায়ে কিন্তু রাষ্ট্রে সব জায়গাতে, তারপর প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেরা যেভাবে নেমে আসলো, যাদেরকে অবশ্যই যে ভূমিকা নিয়েছে, যেই ভূমিকাটা তারা নিয়েছে, এবং তারপর এই যে বিএনপি 400 লোক মারা গেল, আমাদের 4 জন লোক মারা গেল, নূরের 8 জন না 10 জন মারা গেল, জামাতের মারা গেল, এই যে মারা গেল, এই যে সবাই সব দিক থেকে নামলো, এগুলি কি সবই প্ল্যান?
আমাদের মারা গেল। হ্যাঁ,
এগুলি আচ্ছা ঠিক আছে, ঢাকা ইউনিভার্সিটিতে কতজন ছেলে মারা গিয়েছে বা শহীদ হয়েছে, বা প্রাইভেট ইউনিভার্সিটিতে তো আরো সব।
ওদের।
তো আমার কথা হলো আসলে না, এই কথাগুলি না রাজনৈতিক দলগুলিকে অনেক দূরে সরে নিয়ে গেছে।
ওদের প্ল্যান ছিল, আপনারা যুক্ত হয়েছেন, আপনারা স্বৈরাচারকে ফেসিস্ট সরকারকে সরানোর জন্য আপনারা যুক্ত হয়েছেন, ওদের প্ল্যান ছিল, এটাও তো হইতে পারে।
না, আমাদের প্ল্যান ছিল তো, আমরাও তো যুক্ত হয়েছি, প্ল্যানগুলি তো তখন ওরা আমাদেরকে চিঠি লিখে দেয়নি, আমরাও তো জেল খেটেছি, আমরাও তো করেছি। শোনেন ভাই, এটা যখন যে পকেট করতে যাবে সে তত তত বেশি বোকামি করবে।
ওকে,
আসলে এই কথাটা রাইট না। এটা 15 বছরের একটা জিনিস বড় হয়েছে।
আমি আমি আমি
এটা একটা মহল চায় ওনাদের অবস্থান জাস্টিফাই করার জন্য, যাতে করে ওনাদের ক্যাবিনেট মন্ত্রী মন্ত্রণালয়ের অবস্থাটা ভালো থাকে, বারবার বাচ্চাদের কথা বলে। বাট এখন বাচ্চারা নিজেরাও রিয়েলাইজ করে যে সবাইকে নিয়ে এটা করা হয়েছে, গণ অভ্যুত্থান একা কেউ করতে পারে না, এটা প্ল্যান করা হয় না, এটা আল্লাহ করিয়েছে। আমার বিশ্বাস যতদিন আমরা প্ল্যান করেছি হয় না, যখন আল্লাহর উপর ছেড়ে দিচ্ছি শেখ হাসিনা কবে যাবে, আল্লাহ এটা প্ল্যান
তখন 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 আবাবিল পাখি হিসাবে
আচ্ছা, আমি আমি আমাকে একটু 30 সেকেন্ড দেন। সেটা হচ্ছে যে দেখুন, আমি ছাত্র নেতৃবৃন্দের যে ভূমিকা সেটাকে কোনোভাবে আমাদের খাটো করার কোনো চেষ্টা আমার বক্তব্যের মধ্যে নাই। আমি বলতে চাইছি যে এই পুরো আন্দোলনের যে সিকোয়েন্সে তাদের প্রত্যেকটি অংশে ছাত্র নেতৃবৃন্দ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, খুবই
না, সাকিব ভাই, এইটা পরিষ্কার হয়েছে যে আপনি ছোট করতে চান, এটা রাইট
অবশ্যই।
অসাধারণ ভূমিকা রেখেছেন।
রাইট
কিন্তু আমি শেষ করি, 28শে অক্টোবরের আগেও 28শে অক্টোবরের পরেও আমরাও কিন্তু পরিকল্পনা করেছি এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে একটা গণ অভ্যুত্থান করা। গণ অভ্যুত্থানের কথা 14 সালের পর থেকেই বহু বক্তৃতায় বলেছি, বিশেষত গত 5 বছরে তো বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলেছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে এগেইন, গণ অভ্যুত্থানের ওই ঐতিহাসিক মুহূর্তটা তৈরি করার ক্ষেত্রে আপনার কারো মানে পরিকল্পনা করলেই সেটা কাজ হয় না, সেটার অনেকগুলো ঘটনা একটা বিন্দুতে কোয়েনসাইড করে, সেই কোয়েনসাইড করার ঘটনাটা এটা ঘটেছে।
না, কিন্তু না সাকিব ভাই, আমি আসলে সাকিব ভাই আপনি একটু আমি বলি, আমি এটাতে আপনার সাথে খুব তর্ক করতে চাই না বা পার্থের সাথে দ্বিমত করতে চাই না, কিন্তু আসলে ফুটবল খেলার উদাহরণ দিয়ে যদি বলি যে একটা তো হচ্ছে গোল করা, আরেকটা হচ্ছে অ্যাসিস্ট করা, মাঝখানে পিছনে কোথায় কোন খেলা হয়েছে সেটা কি এটার সাথে আসলে খুব গুরুত্বপূর্ণ? অ্যাসিস্ট আর স্কোরই তো আসলে মানে কাজে লাগে। তো আপনি যদি গণ অভ্যুত্থানের ক্ষেত্রেও সেভাবে আপনি দেখেন, সেক্ষেত্রে স্কোর আর অ্যাসিস্ট যারা করেছে,
পুরো খেলা না থাকলে আপনার অ্যাসিস্ট আর গোলটা তো আলাদা করে আসে।
আচ্ছা আচ্ছা এখন
আচ্ছা, এনিওয়েজ, এখন ঠিক আছে, ওনারাই ভালো, ওনারাই সব।
না, আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে নিশ্চয়ই আমরা আরো অনেক কথা বলতে পারবো। কে কোথায় আছেন?
না না, আমি একটা কথা বলি, আপনি এটা খালেদ, আমরা যেহেতু আলোচনা করছি, এই যে জমিনটা তৈরি হয়েছে, যে কারণে ধরুন মানে এই যে যারা নেমে পড়েছে দেশের ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে, তারা এটা কি খুব একটা অর্গানাইজ ফোর্স আপনার কাছে মনে হয়?
তো আওয়ামী লীগের কৃতিত্ব, আওয়ামী লীগের কৃতিত্ব, আওয়ামী লীগের কৃতিত্ব, আওয়ামী লীগ এত খারাপ শাসন করেছে, আওয়ামী লীগের কৃতিত্ব, আওয়ামী লীগ এত খারাপ শাসন করেছে যে সবাই বিরক্ত ছিল আওয়ামী লীগের উপর।
আপনার কি মনে হয়?
অবশ্যই 100% অফকোর্স।
অফকোর্স, তার মানে তার বিরুদ্ধে যে ধরেন এটা যে একটা ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা, এর বিরুদ্ধে একটা নতুন বন্দোবস্ত লাগবে, এই দেশ সংস্কার করতে, পুরো প্রশ্নগুলো কিন্তু দীর্ঘদিন ধরে মানুষ প্রস্তুত ছিল, এই প্রশ্নটাকে আপনার বিবেচনা নিতে হবে।
ওকে, আমি মানলাম, মানে এটা আমার মানা না মানা না, কিন্তু আমিও মনে করি যে একটা হোলিস্টিক অ্যাপ্রোচের মাধ্যমে এই গণ আন্দোলনটা, গণ অভ্যুত্থানটা, ছাত্র জনতার এই সম্মিলিত জায়গাটা সেটা আসলে তৈরি হতে আসলে সময় নিয়েছিল, সেটা আমিও মনে করি। কিন্তু যারা অন্যরকম মনে করে তাদের জন্য এই প্রশ্নটা করা। আমি আবার একটু অন্য প্রশ্নে আসি, জনাব আন্দালিব রহমান পার্থ, আমাদের খুব বেশি সময় নাই। আমরা দেখছি যে শেখ পরিবারের কে কোথায় আছেন সেটা আমাদের কাছে কোনো স্পষ্ট নয়। আপনার সঙ্গে যাদের ব্যক্তিগত সম্পর্ক আছে, আত্মীয়তা আছে, তাদের বিষয়ে আপনার কাছে কোনো খোঁজ আছে কিনা? ব্যক্তিগত প্রশ্ন করার জন্য দুঃখিত ব্যারিস্টার পার্থ, আপনি চাইলে না উত্তর দিতে পারেন।
না, আমি জানি না, আমার সাথে কোনো কিছু নেই, আছে বা যেখানে আছে আর কি, হয়তো সাবধানেই আছে, বাট আমার কোনো আইডিয়া নেই।
আচ্ছা, আমি একটু যেতে চাই হচ্ছে জনাব জোনায়েদ সাকি আপনার কাছে। আপনি রংপুরে বলেছেন আওয়ামী লীগ বা তার দোসররা মাজার সহ বিভিন্ন ধর্মীয় স্থাপনা ভাঙছে, এটা কি রাজনৈতিক বক্তব্য নাকি সত্যতা আছে?
ওয়াহাবি, হেফাজত, হিজবুত এদেরকে আওয়ামী লীগ খুশি করতে চাইছে? তৌহিদি জনতার ভেতরে কি আওয়ামী লীগ লুকিয়ে আছে কিনা? আমাদের একদম সময় নাই। সাকিব, আপনি যদি এটা 1 মিনিটের মধ্যে বলেন, আপনি এটা বলেছিলেন যে না, পারবে পারবে পারবে,
এক মিনিটে পারবেন, এক মিনিটে পারবেন না সাকিব ভাই।
না, আমি চেষ্টা করবো এক মিনিটে বলার।
সাকিব পারে। জি জি জি,
দেখুন, যে কোনো ঘটনার দুটো জিনিস আছে বাংলাদেশে। এই ধরনের যে কোনো উগ্রতা, অসহিষ্ণুতা, ঘৃণা, বিদ্বেষ এবং এক পক্ষ আরেক পক্ষকে হামলা করা, এগুলো তো আমরা দেখছি। এটা যেমন হিন্দু সম্প্রদায় কিংবা ধর্মীয় ভাবে সংখ্যাগরিষ্ঠের বাইরে অন্য সম্প্রদায় যারা আছেন তাদের উপর হামলা হচ্ছে, অন্য মানে জাতিগতভাবে হামলা হচ্ছে, রাজনৈতিক বিশ্বাসের উপর হামলা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এটা একটা পলিটিক্যাল অ্যানালিসিস করতে হয় সবসময়, যে হু বেনিফিটস। এই মুহূর্তে বাংলাদেশে এই হামলাগুলোর দ্বারা বাংলাদেশকে আবার বিশ্বে যেভাবে চিত্রিত করা হচ্ছে যে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র হয়ে যাচ্ছে, এখানে সমস্ত কোট আনকোট সংখ্যালঘুরা খুবই বিপদের মধ্যে আছে, এই পুরো বিষয়টা যে প্রচারণা যেভাবে যাচ্ছে তাতে এটা পরিষ্কার যে এই ঘটনার মধ্যে একটা পরিকল্পিতভাবে ঘটানোরও একটা ইন্ধন আছে। তার মানে জমিনে কিছু লোক তো প্রস্তুত থাকে বলেই সেখানে আগুন দেওয়ার চেষ্টা করলে আগুনটা লাগে।
ওকে
বাংলাদেশে যে অসহিষ্ণুতা এবং এই উগ্রতা যা আছে এটা তো আমরা অতীত দেখেছি, কিন্তু এখন পরিকল্পিতভাবে পরিষ্কারভাবে মনে হচ্ছে যে এই ঘটনাগুলো ঘটিয়ে বাংলাদেশকে এই সরকার অকার্যকর, এটা ডিস্টেবিলাইজ করা, এই ঘটনা এটা ঘটানো হচ্ছে, যার ফলে এর লাভ যে পরিষ্কারভাবে পতিত ফ্যাসিস্ট শক্তি আর ভারতের বিজেপি, এটা পরিষ্কারভাবে বোঝা যায়।
ওকে,
ফলে ভারতের মিডিয়াগুলোর ভূমিকা দেখলে আমি এ বিষয়ে খোলামেলায় বলতে চাই,
আমারও মনে হয়, বিশেষ করে আমার মনে হয় যে বিশেষ করে ভারতীয় মিডিয়ার ভূমিকা, যেটি এই সরকার দায়িত্ব নেওয়ার পরে তারা যে ভূমিকা নিয়েছে, আমার মনে হয় না মানে অবিশ্বাস্য, মানে
মানে এই ভূমিকাটা কি খুব স্বাভাবিক মনে হয় আপনার?
ভবিষ্যতের গণযোগাযোগ, কিন্তু না না স্বাভাবিক মনে হয় না দেখি তো বলছি, ভবিষ্যতে গণযোগাযোগ ও সাংবাদিকতা যারা পড়বেন, যারা জার্নালিজম পড়বেন তাদের নিশ্চয়ই এটি একটি মানে মানে গবেষণার ব্যাপার হবে আর কি, এটা ল্যাবরেটরি গবেষণা করা দরকার যে তারা আসলে কি করেছে।
ভারতীয় মিডিয়া যে ভূমিকা নিয়েছে এটা কি খুব স্বাভাবিক মনে হয়? হ্যাঁ, তাহলে আমি রাজনৈতিক যোগ খুঁজবো না?
মানে এটা স্বাভাবিক গবেষণা না আসলে, এটা ফরেন্সিক অ্যানালাইসিস হওয়া দরকার, এটা ফরেন্সিক অ্যানালাইসিস হওয়া দরকার।
কিন্তু আবারও বলছি, তার মানে এই না যে বাংলাদেশের মধ্যে কোনো অসহিষ্ণুতা এবং উগ্রতা নেই।
জনাব আন্দালিব রহমান পার্থ, সম্ভবত আমাদের শেষ প্রশ্ন, টাইম আর একদমই নাই। আপনি বিএনপির সঙ্গে জোটে ছিলেন, তারপরে জোট থেকে বেরিয়েছেন, যুগপৎ আন্দোলনে ছিলেন, ছিলেন না। এখন অবস্থা যেরকম দেখা যাচ্ছে যে ভবিষ্যতের নির্বাচনে বিএনপি একটা জোট করতে পারে, জামাত একটা জোট করতে পারে, আপনি তখন কি করবেন? বিএনপির সঙ্গে জোটে যাবেন, জামাতের সঙ্গে জোটে যাবেন, একলা থাকবেন? এই ব্যাপারে আপনার কোনো চিন্তা এই মুহূর্তে আছে কিনা?
বিএনপি জোট করতে পারে, জামাত জোট করতে পারে, আমিও তো জোট করতে পারি। আপনি এটা ধরলেন না কেন?
আপনিও করতে, সেটি জানতে চাইলাম আর কি, আপনিও জোট করলে বিএনপি বা জামাতকে নেবেন কিনা?
মানে আমার অধীনেও তো জোট হতে পারে,
আপনি জোট করলে বিএনপি জামাতকে ডাকবেন কিনা?
তাই না? আমি বিএনপির সাথে জোট করছি না, মানে আমার অধীনেও তো একটা জোট হতে পারে, তাই না?
রাইট, হতে পারে।